তারা তারাবি পড়ায়, অনেকখানে বড় ছোট লোক মোবাইলে কাজ করে, মোবাইলের জামানা কত সুন্দর হইল ফাসানা। আরে বাবা রে, মোবাইলের জামানা। আরে বাবারে, বসে থাকবেন, মোবাইল ঠিক করবে, ইক্তেদা করতে হবে, তেরি বিরি করবেন তো ভাগাই দেবে, মাতবারি চলবে না। ইলমের ওসিলা মোবাইল ওয়ালা মিস্ত্রি ইক্তেদা করতেছে নে। ইলমু যদি না হতো কোনো দাম হতো না, হতো না। আরে বাবারে, চুল কাটনে ওয়ালা, দাড়ি কাটনে ওয়ালা দেখছেন না? দাড়ি কাটনে ওয়ালা আমরা কি, আপনারা কি করেন? নাপিত। আরে নাপিত কাছে যাবেন, পুলিশ যদি যাবে মাথা নিচা করে, পীর যদি যাবে মাথা নিচা করে, নেতা যদি যাবে মাথা নিচা করে, আরে বাবারে গুন্ডা যাবে তাও কিন্তু মুখ টেরা করে। আরে নাপিত বলবে এইখানে ঠিক করবো তো, টেরা করে দেন তো, আর তেরা হয়ে গেছে, তেরা করে দেন। এই দিকে তেরা করে, এই দিকে তেরা করে, টাকালে টাকালে আর মাতবারি করে, জিদের জিদের জিদে যেদিকে ইচ্ছা হয় সেদিকে মুখ ঘুরাইলে এইদিকে করো, আর এরকম করতে পারবেন না, এরকম করবেন আর কয়টি গেল ইলমের ওসিলা। আরে বাবা রে, যে সুমা আল্লাহ আদমকে সৃষ্টি করলো তো আদম আদম আলিম ছিলেন না, আদম কিছু জানতেন না, আদম নবী কিছু জানতো না, সৃষ্টি হইলো পরে তো ইলমু দিছে, আল্লাহ বুদ্ধি করিয়া ইলমু দিছে। যদি আদমকে বুদ্ধি হতো না, আদমকে যদি ইলমু হতো না, ফেরেশতারা সিজদা করতো। আল্লাহ বলতো এ।